যখন মনে হয় কষ্ট থামবে না, তখন তুমি কি করো? যখন মনে হয় তোমার কষ্টের কোনো মান নেই, তখন তুমি কি করো? যখন মনে হয় তোমার দুর্বলতাগুলি আরও খারাপ হচ্ছে, তখন তুমি কি করো? হয়তো তুমি তোমার আর্থিক বিষয়ে কিছুটা পিছিয়ে পড়েছ, হয়তো এটা তোমার বাচ্চার সাথে, হয়তো তোমার সাথে বিয়ে, হয়তো তোমার স্বাস্থ্যের সাথে, হয়তো জীবনের অন্য কোনো অঙ্গন। তুমি পাটির ওপর শুয়ে হাঁপাচ্ছ আর তুমি জানো না তুমি কি করবে। মানুষ তোমাকে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, আর তুমি বলো ভালো আছি, কিন্তু তুমি ভালো নেই। আর তারা কখনোই জানবে না যে আমরা মানুষ, আমরা মানুষ এবং আমরা সংগ্রাম করি এবং আমাদের কষ্ট পাওয়া যাক, রক্তক্ষরণ হোক, কাঁদো। আর যদি তুমি মনে করো যে সত্যিকারের শক্তি মানে কখনোই দুর্বলতা না দেখানো, তাহলে আমি এখানে তোমাকে বলতে এসেছি তুমি ভুল, কারণ এর বিপরীতে তুমি হতাশ হয়ে পড়বে। মাঝে মাঝে তোমার এমন সপ্তাহ থাকবে যখন তোমার খেতে ইচ্ছে করবে না, যেখানে মহাকর্ষ বেশি, ওভার টাইম কাজ করা এমনভাবে করা যেন ছাঁটাই হওয়ার ভয় পায়, এবং তুমি তোমার মুখের কাছে কোনো কাজ করবে না তা বলতে পারবে না। আর তোমার সামনে একটা পছন্দ থাকবে এবং তুমি তোমার মুখের কাছে কোনো কাজ করব না তা বলতে পারবে না। আর তোমার সামনে একটা পছন্দ থাকবে, হয় হাল ছেড়ে দেওয়া, না তো হাল ছেড়ে না দেওয়া, না হয় উঠে পড়া। এটা এমন যেন তোমাকে নিজের জীবন বাঁচাতে হবে, কিন্তু এটা তোমার জন্য কাজ বাঁচাতে পারবে। তাই আমাদের যা করতে হবে তা যাই হোক না কেন, আমরা সকলেই সংগ্রাম করি, আমরা সকলেই জানি আঘাত করা কি, আমরা সকলেই জানি আমাদের হৃদয়ে ব্যথা থাকা কি, এবং তুমি জানো এটা ঠিক আছে, এটা জীবনের একটা অংশ। যতটা আমি ঘৃণা করি, আমার জীবনের কিছু অংশ বিষ্ণুতা আমাকে টেনে এনেছে। অনেক দিক দিয়ে আমি এর জন্য কৃতজ্ঞ, কারণ হ্যাঁ, এটি আমাকে উপত্যকায় নিয়ে গেছে, কিন্তু শুধুমাত্র আমাকে দেখানোর জন্য যে সেখানে ছবি আছে। এবং হ্যাঁ, এটি আমাকে অন্ধকারের মধ্য দিয়ে টেনে নিয়ে গেছে, কিন্তু শুধুমাত্র আমাকে মনে করিয়ে দেয় যে আলো আছে। জীবন সবসময় ভালো থাকে না, বারবার চেষ্টা করে ব্যর্থ হলে জীবন বেঁচে থাকার যোগ্য। এবং আবার বিশ্বাসের সেই মৌলিক গুণটি ধরে রাখো, বিশ্বাস রাখো, এবং তোমার কষ্টের অন্যদিকে ভালো কিছু আছে। আমি বিশ্বাস করি যে এটি তোমার শুরু, কিন্তু এটি তোমার শেষ হতে হবে না, কারণ তুমি বর্তমানে এখানে আছো বলেই তোমার বর্তমান পরিস্থিতি জীবনে এখনই শেষ হয়ে যেতে পারে না। এটা তোমার জীবনের একটা পাতা হতে পারে, এমনকি তোমার জীবনে একটা অধ্যায় হতে পারে, কিন্তু তা নয় বইটা তুমি এখনো লেখা শেষ করনি। তাই আমার দরকার তুমি ব্যস্ত হও, জীবনযাপনে তুমি কি আমার কথা শুনছো? আমার দরকার তুমি ব্যস্ত হও জীবনযাপনে সেখানে আছে। যতক্ষণ না তোমার নাকে নিঃশ্বাস আছে ততক্ষণ সময় আছে। যতক্ষণ তুমি সকালে ঘুম থেকে উঠতে পারো তুমি এখনও দলে। অর্থাৎ যদি তুমি খেলায় থাকো এবং খেলার এখনও সময় থাকে, তবু খেলার সময় বাকি থাকে, তুমি এখনও খেলাটি জিততে পারো। তোমার গল্পের শেষ অধ্যায় এখনও লেখা হয়নি যে আজ তুমি এখানে আছো। এটা প্রমাণ করে যে শয়তান তোমাকে ধ্বংস করতে পারেনি। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে অন্ধকার জায়গা ধরে রাখো, হালকা ছাড়ো না। তুমি সবচেয়ে অন্ধকারে আছো, তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু যদি তুমি তোমার পরিস্থিতিকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখতে পারো আর বুঝতে পারো যে সৌন্দর্য আসে মৃত্যু থেকে, তুমি কি ঝড়ের মধ্যে আছো নাকি তুমি কেবল দুটি আলোকিত ঘটনার মাঝখানে আছো, যেমন তোমার জীবনের সেই ভয়াবহ ঘটনা, আর তুমি তৈরি করো এক নতুন জয়ের গল্প। আমাদের নতুন কিছু হতে হবে। আমরা সেই আঘাতগুলো মেনে নিই, আমরা সেই যন্ত্রণা গ্রহণ করি এবং আমরা এটিকে আমরা যা হতে চাই তার অংশ হতে দিই। যদি আমি তোমাকে বলি যে তোমার অন্ধকারের উপরে মাহাত্ম্য আছে, তোমার বেদনার উপরে আনন্দ আছে, তাহলে কি হবে? যদি আমি তোমাকে বলি যে তুমি তোমার ঝড় কাটিয়ে ওঠার জন্য যা যা প্রয়োজন সবই আছে, এই ঝড় তোমাকে বের করে দেবে না। এবং আমি জানি তুমি ক্লান্ত, এবং আমি জানি এটা ব্যথা করছে, এবং আমি জানি এটা আজীবন ছিল, এবং এটা হতে পারে একটা আসক্তি। হয়তো ভাবছে কতটা তোমার চাকরি যত বেশি হবে, অথবা যখন তুমি একটা পাবে, অথবা যখন সবকিছু শেষ হয়ে যাবে। কিন্তু এই পরীক্ষায় তুমি চোখ বুজিয়ে রাখবে না। তুমি এই সত্যতা তৈরি করবে যে তুমি খারাপ হতে যাচ্ছ। আমি চাই তুমি আয়নায় নিজেকে দেখো। তুমি নিজেকে বলতে চাও না যে আমি বেঁচে আছি। আমার কথা শোনো, তুমি পারবে। এর মাধ্যমে আমি চাই তুমি সেই জিনিসের মধ্যে জীবনকে তুলে ধরো, যাই হোক না কেন, যাই হোক তুমি আসলেই পছন্দ করো। তোমার মনে হচ্ছে আমি আর এভাবে আর একদিন কাটাতে পারবো না, আমি এটা সামলাতে পারছি না, আমি এটা সহ করতে পারছি না। আমার কথা খুব মনোযোগ দিয়ে শোনো, আমার সাথে এটা বলো এবং জীবনকে শ্বাস নাও যে যাই হোক না কেন। মধ্যে ব্যাপারটা হলো তুমি আমার সাথে যাই বলো না কেন, আমি পরোয়া করি, আমি এর মধ্য দিয়ে যেতে পারছি না, আমি পারবো, আমি এর মধ্য দিয়ে যাব, আমাকে অবশ্যই পার করতে হবে। আমার এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে সকলকে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে প্রেস করে রাখো। সবাই ভালো থাকো, ধন্যবাদ।